ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি যে অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ, তার একটি ঘটনা আজ আমি আপনাদের বলছি। এই ঘটনাটি বলেছিলেন স্বামী অরূপানন্দজি মহারাজ। ইংরাজির 1933 সাল ভাদ্র মাসের মাঝামাঝি শ্রী শ্রী স্বামীজি মহারাজ কলকাতায় রওনা হবেন আদেশ করলেন। বেশি কিছু রাঁধবি না, তরকারি ভাত একটু সেদ্ধ টেদ্দ আমার টিফিন ক্যারিয়ারে ভরে নেবেন। সঙ্গে আমাদের 6-7 জনের যাওয়ার নির্দেশ দিলেন। আমরাও আমাদের বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। তিনি নৌকায় আরোহণ করলেন, আমরাও তিনজন নৌকায় উঠলাম। দ্বিতীয় নৌকায় যাত্রী বুধাই ভূঁইয়া, গৌর ও আরও চারজন। আদেশ করলেন নৌকা ছেড়ে দিতে, কারণ বিলম্ব হলে আবার ভাটার আরম্ভ হবে। গেট পার হয়ে দুটি নৌকায় কুমার নদীতে শ্রী শ্রী স্বামীজি মহারাজের পদপ্রান্তে বসে স্বামী অরূপানন্দজি মহারাজ বিজনরত। নৌকা চলতে লাগলো নদীবক্ষে হেলে দুলে। পিছনে নৌকায় কে কে আছে রে প্রশ্ন করেন। বুধাই ভূঁইয়া, গৌর সত্য, বিশ্বেশ্বরানন্দজি এবং আরও দুইজন উত্তর দিল। ইতিমধ্যে রাজ ছড়িয়া নৌকা সিন্ধিয়া ঘাটে কাছাকাছি ওই তো স্টিমার দেখা যায়। বেলা 8:30 9টা নাগাদ নৌকা স্টিমারে জেটির গায়ে মালপত্র উঠিয়ে দেওয়া হলো। বুধাই ভূঁইয়া আর বিশ্বেশ্বরানন্দজির উপর আদেশ, নৌকা যেন বাজিতপুরে ফিরিয়া নেওয়া যায়। প্রথম শ্রেণীর কেবিন, সেখানে শ্রী শ্রী স্বামীজি মহারাজের আসন রচনা করা হইয়াছে। তিনি প্রসন্ন অন্তঃকরণে বলেন, যা যা তাড়াতাড়ি যা, কম্বল বিছিয়ে স্টিমারে গিয়ে জায়গা রাখ। স্টিমার তো নয় যেন জাহাজ, বিছানা করে শুয়ে বসে আরামে যাওয়া যাবে। আমাদের জায়গা করা হলো। বললেন, যা ওখানে গিয়ে বস। আমরা গিয়ে বসলাম। মানুষের কি এমন জ্যোতি হয়! দুই সাহেব মেমসাহেব অবাক নেত্রে দর্শন করছে জ্যোতির্ময় রূপ। তিনি তখন স্টিমারের সম্মুখে ভাগে রেলিংয়ের এক পাশে ইজি চেয়ারে উপবিষ্ট। চলমান স্টিমারে নদীর মৃদুমন্দ বাতাস যোগেশ্বর ঠাকুরের কুঞ্চিত কেশদামে দোলা দিয়ে যাচ্ছে। কর্ণের দুই পাশের গণ্ডস্থলে কি লীলায়িত কেশ ক্ষণে ক্ষণে ছোঁয়া লেগে পরক্ষণে আবার পশ্চাতে অন্তর্হিত। শ্রীবদন বড়ই সুন্দর দেখাচ্ছিল। তারপর এখন স্নানের সময় হয়ে গেছে। উনি স্নান সমাপন্তে কেবিনে আসলেন। সকলে শ্রীচরণে প্রণাম করলেন। আদেশের প্রতীক্ষায় আছে, ভোগের আয়োজন ব্যবস্থা করতে বললেন। ভোগ আর কি, ওই তো দুই বাটি ভাত, তরকারি আর সেদ্ধ, দুই একটা কাঁচা লঙ্কা আর নুন অবশ্য আছে। এক বাটি ভাত স্বয়ং গ্রহণ করেন। তোরা খাবি কি?
গোপালগঞ্জে কিছু খাবার কেনা উচিত ছিল, আদেশ তো হয় নাই, কি করে কিনব মনে মনে ভাবলাম। ঠিক আছে, অনেক ভাত সকলের হয়ে যাবে, তিনি বললেন। আদেশ হয়ে দুটি কলাপাতাকে সাত খণ্ড করে চিড়ে নিতে। ওই ছোট ছোট কলাপাতার ফালি নিয়ে সাধুরা বসে গেলেন। অবশিষ্ট এক বাটি ভাত সকলকে মুষ্টি মুষ্টি ভাগ করে দেওয়া হলো। শ্রী শ্রী ঠাকুরও ভোগের পর তরকারি ও লবণ যা অবশিষ্ট ছিল তাও সাত ভাগে ভাগ করে দেওয়া হলো। এমনকি শেষ লঙ্কাটিকেও প্রায় সাত ভাগই করা হলো। ভোজনের পর শ্রী শ্রী ঠাকুর বললেন, হাঁ কর। আমরা হাঁ করলে নিজ গ্লাস শ্রীহস্তে উঁচু করে জল ঢেলে দিলেন আমাদের মুখগহ্বরে। পেট ভরেছে? হ্যাঁ। কি আশ্চর্য, সত্য তো ক্ষুধার তৃপ্তি হয়ে গেল। আড়ালে ননির উক্তি, এই দুই বাটি ভাত তো আমার একারই লাগে, কি করে এক বাটি ভাত এতগুলো লোকের পেট ভরল ভাই? আমাদের ঠাকুর যে অন্নপূর্ণা, তিনি যা দেবেন তাতেই পূর্ণ তৃপ্তি। অপরে আবার বললেন, আরে না না, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টি। শ্রী শ্রী ঠাকুর তুষ্ট হয়েছেন, সুতরাং আমাদেরও তুষ্টি। কৃষ্ণের করুণায় দ্রৌপদীর কণামাত্র সাকান্নে সশিষ্য দুর্বাসা তৃপ্ত হয়েছিল না? তৃতীয় ভাতার এটা উক্তি ছিল। বাবা গম্ভীরনাথ বস্ত্রাবৃত এক ঝুড়ি আম সমাগত বহু সন্ন্যাসীকে দুটি দুটি করে দিয়েছিলেন শোনা যায়। ওইটুকু ঝুড়িতে অত আম থাকার কথা নয়, কিন্তু যীশুখ্রিস্ট একটা পোড়া মাছ দিয়ে নাকি বহু লোককে তৃপ্তি করেছিলেন। চতুর্থ সন্ন্যাসী বলেন, এইরূপ কথোপকথন করতে করতে হাত মুখ ধুয়ে শ্রীচরণে গিয়া প্রণাম করলাম। হেসে বলেন, ওখানে গিয়ে বয়। গৌরের বিস্ময়ের অবধি নেই, কি করে যে পেট ভরল তা রহস্যময়। নিজ বিস্ময়ের কথা প্রকাশ্যে শ্রীচরণে ব্যক্ত করে। আর খাবি নাকি? শ্রীমুখে হাসি, না না, পেট ভর্তি। অমনি উচ্চ হাসি, বললেন, যা খিদে পেলে পরে খেলেই হবে। আমরা প্রণাম করে নিজ আসনে উপবেশন করলাম। মহাযোগী শ্রী শ্রী ঠাকুরের যোগমহিমায় দুর্জেয় রহস্যের অনুচিন্তনে চিত্তের ভেতরে যেন ঝড় বইতে লাগল। সন্ধ্যা প্রায় 7টায় স্টিমার ভিড়ল খুলনায়। সেই রাত্রিতে খুলনা আশ্রমে বিশ্রাম। পরদিন 11টায় ট্রেন কলকাতায় যাত্রা হইল। হে প্রাণারাম ঠাকুর, আমরা যেন তোমার এই রূপ কৃপা থেকে কখনো বঞ্চিত না হই। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।